সখী চল যাই চল সাজিয়া, নাচিয়া নাচিয়া, ওই না যমুনার ঘাটে। সখী চল যাই চল সাজিয়া, নাচিয়া নাচিয়া, ওই না যমুনার ঘাটে। ওইটে চিকন কালা বাজায় রে দোতলা, চিকন কালা বাজায় রে দোতলা, আনন্দ দেয় সবার মনে। সখী চল যাই চল সাজিয়া, নাচিয়া নাচিয়া, ওই না যমুনার ঘাটে। সখী চল যাই চল সাজিয়া, নাচিয়া নাচিয়া, ওই না যমুনার ঘাটে।
দণ্ডবত সগাকে, মুই তিথি রায় কার্জি। আইসা আগামী 15ই বৈশাখ 1431, ইংরাজি 28 এপ্রিল, কদমতলা কেন্দ্রীয় বিষুবা উদযাপন সমিতির উদ্যোগত কেন্দ্রীয় বিষুবা উৎসব মুই আসির নাগচু। জাগা রত্নপীঠ ক্ষেত্র, কদমতলা, জিলা চিরাং, আসাম। তো আশেপাশের যেই সব আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, মোর দাদা দিদিগিলা আছেন, সগাকে আটুস থাকিল, সগায় আইসেন, গান বাজনা হবে, অনেক আনন্দ হবে। আর পাশাপাশি ধন্যবাদ জানাং কালচারাল সেক্রেটারি মানি ভবেশ রায় মোক এই অনুষ্ঠানত ডাকিবার জন্য। তো সগায় আইসেন, গান বাজনা হবে, অনেক আনন্দ হবে। ধন্যবাদ।